বন্ধু, আপনাকে নমস্কার। অমৃতবাণী এই ইউটিউব চ্যানেলটিতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরও একবার। বন্ধু, ডিসেম্বর মাসের পঞ্চম দিন অর্থাৎ পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, বারটা পড়েছে বৃহস্পতিবার। আগামীকাল সারাটা দিন আপনার সঙ্গে কি কি ঘটতে পারে, অর্থাৎ s দিয়ে শুরু নামের মানুষদের জন্য বলছি, আপনাদের সঙ্গে কি কি ঘটনা ঘটতে পারে বা কি কি হওয়ার সম্ভাবনা রয়েছে এই সম্পর্কে একটি ছোট্ট ধারণা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে আলোচনা করে দেব। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারী হবে, কারণ কালকের দিনটা কেমন যাবে বা আগামী দিনে আমার সঙ্গে কি ঘটতে চলেছে এই সম্পর্কে যদি আগের থেকে একটু আঁচ করা যায় বা একটা আন্দাজ যদি থাকে, তাহলে সেই সব কিছুর জন্য আমরা প্রত্যেক জনাই তৈরি হয়ে থাকতে পারি বা আগের থেকে প্রস্তুত থাকতে পারি যে আমার এই দিক থেকে বিপদ হতে পারে, তাই আমাকে সাবধানে চলতে হবে। আবার এই দিক থেকে আমার জন্য ভালো কিছু আসতে পারে, তার জন্য এর পিছনে আমাকে পরিশ্রম দিতে হবে। এই ধরনের কিছু কথা, কিছু খবর আজকের ভিডিওর মাধ্যমে জানাতে চলে এলাম। যারা প্রত্যেক দিন আমাদের ভিডিও দেখেন সেই সকল দর্শকরা অবশ্যই জানেন যে আমরা কি বিষয়ে আপনাদের ভিডিও দিয়ে থাকি। আর যারা প্রথমবারের জন্য এসেছেন, নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন, তাহলে আপনারাও অনেক কিছু জানতে পারবেন, নতুন কিছু জীবনে শিখতে পারবেন। যাই হোক, সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করে রেখে দেবেন, যাতে আপনার কাছে আমাদের ভিডিওর নোটিফিকেশান নিয়মিত সবার আগেই পৌঁছে যায়। বন্ধুরা, বৃহস্পতিবার হচ্ছে লক্ষ্মী নারায়ণের বার। হ্যাঁ, এই দিনটি আপনারা s নামের জাতক জাতিকারা অবশ্যই লক্ষ্মী দেবীর পুজো করবেন, পাশাপাশি শ্রী বিষ্ণু, শ্রী হরি অর্থাৎ নারায়ণেরও পুজো করবেন।
লক্ষ্মীনারায়ণ স্বামী স্ত্রী আপনারা জানেন, তাই দুজনের একসঙ্গে পুজো করলে এবং মন থেকে তাদের ভক্তি ভরে শ্রদ্ধা সহকারে ডাকলে অবশ্যই তারা আপনার ডাকে সাড়া দেবেন এবং আপনার মনোবাঞ্ছা পূরণ করবেন। বন্ধুরা, বৃহস্পতিবার সকাল থেকে উঠেই আপনাদের খুব একটা কাজ নেই, অর্থাৎ মানে কি, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি যেমন টাইমে ওঠেন সেই টাইমেই উঠবেন এবং তারপরে আপনার সেই রকম খুব একটা কাজ থাকবে না বলেই মনে করা হচ্ছে এবং তারপর থেকেই বেলার দিক থেকেই আপনার কাজ দ্রুত হারে বাড়বে। হ্যাঁ বন্ধুরা, কর্ম প্রত্যেকটা মানুষকেই করে যেতে হবে এবং আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি, কারণ খাবারের জন্য, খাবার জোগাড় করার জন্য, অন্ন বস্ত্র এই সব কিছুর জন্য, ভালো থাকার জন্য, তাই না? তা বন্ধু, সারাদিন পরে আপনি অবশ্যই এই দিনটিতে কিন্তু এত পরিমাণে কাজ আপনার বেড়ে যাবে, একটু ক্লান্ত হয়ে পড়বেন। আর শুধু এক ধরনের কাজ তা কিন্তু নয়, এই দিনটি কিন্তু আপনার সামনে অনেক রকমের কাজ পড়ে থাকবে বা আসবে আপনার সামনে, এবং সেই কর্মগুলিকে আপনি যদি সম্পূর্ণভাবে করে ফেলতে পারেন তাহলে আপনার আর কোনো পিছু টান থাকবে না বা পরের দিনের জন্য কোনো কাজ ফেলে রাখতে হবে না। বন্ধুরা, আপনারা এই দিন বাড়ির খাবার খেতে পাবেন, অর্থাৎ বাইরে যারা কাজ করতে বেরোন তারা কিন্তু বাড়িতে দুপুরবেলা বলুন বা অন্য সময় বলুন বাইরের বাইরের খাবার খেয়ে থাকতে হয়, বাড়ির খাবার খেতে পারেন না। তা এই দিন কিন্তু আপনারা বাড়ির খাবার খেতে পারবেন। কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হতেই পারে, আগেই বলে দিলাম। এমনটা নয় যে একশো শতাংশ s নামের মানুষদের সঙ্গেই আমার কথাগুলো মিলে যাবে। হ্যাঁ বন্ধুরা, ফিফটি পারসেন্ট মানুষ পঞ্চাশ শতাংশের সঙ্গে মিলতেও পারে, বাকি ফিফটি পারসেন্টের সঙ্গে নাও মিলতে পারে। কারণ প্রত্যেকের নামের প্রথম অক্ষরটি এক হতে পারে, কিন্তু তাদের কুষ্ঠিতে তাদের গ্রহ নক্ষত্রের অবস্থান কখনো এক হতে পারে না। তাই এই নিউমেরোলজি এবং অ্যাস্ট্রোলজি অনুসারে নামের আদ্যাক্ষর থেকে যা যা ঘটতে পারে সেই সম্পর্কে একটা ছোট্ট ধারণা দিয়ে দিলাম আপনাদের। এবার আপনারা অবশ্যই আপনাদের দিনটিকে ভালো করার চেষ্টা করবেন, অর্থাৎ নতুন কিছু ক্রিয়েটিভ জিনিস করার চেষ্টা করবেন, নিজের জীবনে আরও উন্নতি আনার চেষ্টা করবেন, তবেই ইনকাম বাড়াতে পারবেন। আর বেশি কিছু বলবো না, আজ এই পর্যন্তই।